কি ভাই, তোমাকে সমস্যা কি কও দেখি? তোমরা ফেসবুকে আইয়া এত লাফালাফি পারাপারি হরো কা? ঠ্যাং টানিয়ে ধরছে, প্যান্ট টানিয়ে ধরছে না কি হরছে, পেনাল্টি দে না কা? পেনাল্টি তো আমরাও পাইছিলাম, আমাকে তো আর পেনাল্টি দে নাই। কি মামা, দেছে? দে নাই। মামাই বলছে দে নাই। তাই পেনাল্টি তোমাকে দে নাই কা, হেই লইয়ে তোমরা করো ব্রাজিল, তোমরা চিলির সাপোর্ট করো। তোমরা কি দোয়াইসলিয়া? এ দোয়াইসলিয়া গুলা, তোমরা কি দোয়াইসলিয়াগিরি হরো? গোল আমরা একটা দিছি, আমরা গোল দিয়ে দিছি। 90 মিনিটে গোল দিছি না আর কোন মিনিটে গোল দিছি, আর তোমার দেখার দরকার আছে? খেলার মধ্যে তো আমরা গোল দিছি। হ্যাঁ, তোমরা তো গোলই দিতে পারো না, তোমরা ড্র করে উঠে যাও। যেসব টিমের লাগে আমরা জিততে হয়েছি পূর্বে। কি মামা, যে সালাম না? মামাই বলছে যে সালাম আমরা। একটু ঠিক মতো খেলাধুলো করো, উন্দুরের গাড়ায় থাকবো না, একটু উঠ যাও, হেন্দে উঠ যাও, উঠেই এইবার খেলাটা শুরু করো। হ্যাঁ, এই ইনজুরি হয়, এ ঠ্যাং ভাঙ্গে দে, আমাগো বাবার কল, আমাগো প্লেয়ার কেউ নাই মাঠে। তা যারা খেলছে এরা কি উগান্ডা? উগান্ডার প্লেয়ার খেলছে তোমাকে নাকি বুঝলাম না। খেলা তোমাকেওটা দেখো, আর আমরাও খেলতে আছি, এই একটু দেখো। হ্যাঁ, কি মামা, খেলা সামনেরটা হইবে, তোমরা দেখতে আইও। আহাম্মক জানি কতগুলো, খেলা বোঝে না, বোঝে না, খালি আইয়ে একটা স্ট্যাটাস মারে ছবি দিয়ে। ইস, মামা, ললিপপ খাওয়া হয়েছে? হ্যাঁ? মামা ললিপপ খাইতে আছে, তোমরাও ললিপপ খাও। আর হরবা কি?